আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ জানালেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হবে। আমরা সেই বিষয়ে আজকে আমি আমার সামনে নয়াদিগন্ত পত্রিকা থেকে আমি আপনাদের সামনে নিউজটা তুলে ধরছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমরা অন্তর্বর্তী সরকারের মাধ্যমে দেশে একটি পরিবর্তন দেখতে চাই। এই পরিবর্তন যখন আসবে, তখন নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব তুলে দিতে হবে। আবারও আমি এই দুইটা লাইন পড়ছি, আপনারা একটু ভালোভাবে বুঝে নেবেন। ছাত্ররা যারা আন্দোলনে ছিলেন, তাদের অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহ চট্টগ্রামে গিয়ে কি বললেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমরা অন্তর্বর্তী সরকারের মাধ্যমে দেশে একটা পরিবর্তন দেখতে চাই। অন্তর্বর্তী সরকারের মাধ্যমে দেশে একটা পরিবর্তন দেখতে চাই। এ পরিবর্তন যখন আসবে, এই পরিবর্তন যখন আসবে, 1 বছর, 2 বছর, 5 বছর, এই পরিবর্তন যখন আসবে, দিন, কাল, সময়, তারিখ এখানে কিন্তু বলা হয়নি। এখানে বলা হয়েছে এই পরিবর্তন যখন আসবে, নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব তুলে দিতে হবে। রোববার বিকেলে চট্টগ্রাম নগরীর লালদিঘির ময়দানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের উদ্যোগে শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ এবং দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে করণীয় বিষয়ে ছাত্র নাগরিকের সঙ্গে মতবিনিময় সভায় ও গণ অভ্যুত্থান পরবর্তী ভাবনা শীর্ষক সমাবেশে তিনি এই কথা বলেন। সমাবেশে সংগঠনের কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ ও সহ সমন্বয়ক খান তালা মাহমুদ রাফি বক্তব্য রাখেন। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, আমরা স্পষ্ট করে বলতে চাই, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ, শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থার উপর সাধারণ মানুষের আস্থা যতদিন ফিরে না আসে, ততদিন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার আমরা দেখতে চাই। এই মৌলিক জিনিসগুলা যতদিন পর্যন্ত জনগণের আস্থা না আসবে, ততদিন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারকে তারা দেখতে চান। মৌলিক জিনিসগুলা কি? স্পষ্ট ভাষায় উনি বলছেন, আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ, শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থার উপর। এই মৌলিক পাঁচটা বিষয়ের ভিতরে তিনটা কাছাকাছি, আইন, বিচার, শাসন। এই তিনটা শাসন করে শাসকরা, আইন এবং বিচার আর শিক্ষা, স্বাস্থ্য। এই বিষয়ের উপরে গুরুত্ব দিয়ে তারা বলেছেন যে এখানে গুরুত্বপূর্ণ দুইটা লাইন আরও লিখেছেন, সেই দুইটা লাইন আপনাদের সামনে তুলে ধরছি।
এমন একটি স্বাস্থ্য ব্যবস্থা চাই যেখানে আমাদের প্রেসিডেন্ট যে অবস্থায় চিকিৎসা নেবেন, একজন সাধারণ ব্যক্তি একইভাবে চিকিৎসা নেবেন। বাংলাদেশের রাষ্ট্রপতি যেখানে চিকিৎসা নেবেন, যেই হাসপাতালে চিকিৎসা নেবেন, একজন দিনমজুর, ক্ষেতমজুর, রিক্সা চালক, শ্রমিক ভাই, ইটের ভাটায় চাকরি করে, তিনি সে জায়গায় চিকিৎসা নেবেন। এটা সারা পৃথিবীর নিয়ম, বাংলাদেশ ব্যতীত। বাংলাদেশ বা বাংলাদেশের মতন কিছু চোর ডাকাতের দেশ কিছু কিছু ছোট বড় আছে, সেই জায়গাতে ব্যতিক্রম। রাজা বাদশারা এক জায়গায় চিকিৎসা নিবে, দেশের জনগণ একেবারে নিম্ন জায়গায় চিকিৎসা নিবে, সরকারি ফ্রি চিকিৎসা নিবে না। আমরা যারা বাহিরে থাকি, আমরা জানি যে আমরা যেই হসপিটালে চিকিৎসা নিই, এই হসপিটালেই ইউকের রাজা বা ইউকের প্রধানমন্ত্রী চিকিৎসা নেন, একই হাসপাতালে। ভিন্ন কোনো ডাক্তার নাই, ভিন্ন কোনো হাসপাতাল নাই তাদের জন্য। বাংলাদেশে যদি অনেক টাকা হয়, তাহলে হেলিকপ্টার বা প্লেন দিয়ে তারা অন্যান্য দেশে গিয়ে চিকিৎসা নেন, বাংলাদেশেই চিকিৎসা নেন না। তো সেই জন্য তারা বলেছে যে একই জায়গায় চিকিৎসা নিবে, এই পরিবেশ যখন আসবে তখন রাষ্ট্রে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা হবে। তাই প্রিয় দর্শক, কলা খাওয়ার জন্য যারা ঘুম নিদ্রা মানে বাদ দিয়ে কলা নিয়ে ব্যস্ত আছেন, তারা সেটা বাদ দিয়ে মানুষ হওয়ার জন্য ব্যস্ত হয়ে যান। আপনাদেরকে, আমাদেরকে মানুষ করে ছাড়বে আমাদের সন্তানের বয়সী এই ছাত্র সমাজ। এই ছাত্র সমাজ আমরা মানুষ হওয়ার আগ পর্যন্ত আমাদের দায়িত্ব পালনে আছেন এবং থাকবেন। পরবর্তীতে তারাই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বগুলা পালন করবেন। আমরা আশা করি এই ছাত্র আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন তাদেরকে যেন সরকারের বিসিএস ক্যাডার থেকে শুরু করে সর্বনিম্ন যে যেই পর্যায়ের যোগ্য সেই পর্যায়ে সরকারি চাকরিতে তাদেরকে প্রাধান্য দেওয়া হয়, যাতে করে ওই পুরাতন চোর ডাকাতগুলাকে শাসন করে এবং তারা যেন নতুনত্ব নিয়ে আমাদের প্রশাসন থেকে শুরু করে সব জায়গায় চলে আসতে পারে। তারা যেন আমাদের সরকার পরিচালনার রোল মডেল হয়, রাষ্ট্র পরিচালনার রোল মডেল হয়, অফিস, আদালত, ব্যাংক, বিমা সেবা, যে কোনো জায়গায় তারা যেন রোল মডেল হয়ে আমাদের কাছে আজীবন বেঁচে থাকে, এই প্রত্যাশা করছি। আমি Syed Mashuk, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।